কালার তো সেই কালার এসছে। কি জামরুলের ভ্যারাইটি এটা?
এটা কিংকং জামরুল। আমি আগে একটা ভিডিওতে অন্য চ্যানেলে বলেছিলাম যে কিংকং যে জামরুল তার সাইজটা দেখাবো।
হুম হুম
দেখুন প্রচুর নিচে ঝরে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর ঝরে গেছে তো।
এত ফলন হয়েছিল, একটা ঝড় এসেছিল না, এগুলো কালার আসার আগে ঝরে গেছে, কিন্তু গাছে যেগুলো আছে আপনার দেখাচ্ছি কি সাইজ, ঠিক আছে।
হুম হুম
আপনি দেখুন কি সাইজ, ঠিক আছে।
একদম। আর লাল আরও হবে।
আরও লাল হবে, দেখুন, এ দেখুন, এই একটা পুরো ম্যাচুরিটি হয়ে গেছে লালটা, দেখুন পুরো লাল, একদম টকটকে লাল, ঠিক আছে।
হুম, পুরো লাল, বাহ বাহ, পুরো লাল। হ্যাঁ হ্যাঁ।
এর গাছ আমার কাছে তো রেডি আছে, ঠিক আছে।
হুম, মাদার গাছ এটা। হ্যাঁ।
হ্যাঁ মাদারে দেখুন একটা জামরুল আপনার তুলে দেখাচ্ছি কত সাইজ, প্রায় 100 গ্রামের কাছে সাইজ চলে এসেছে।
হুম, 100 গ্রাম।
প্রচুর ধরেছিল, এ 150 গ্রামের কাছাকাছি সাইজ হয়, ওজন হয়।
এ কি সাইজে কি আর বড় হবে নাকি? এই 150 গ্রামে?
হ্যাঁ, কিন্তু যেহেতু দেখুন এটাতে কতটা এসছে,
হ্যাঁ হ্যাঁ, 100 তো প্রায় পার হয়ে যায়।
এখনও তো পুরো পুরো কালার চলে আসবে। দাঁড়ান একটা আর একটা তুলে দেখাচ্ছি আপনার। এ দেখুন পুরো এরকম কালার চলে আসবে, ঠিক আছে।
হুম, পুরো আসবে। হ্যাঁ হ্যাঁ।
যেহেতু টবে আছে আমার গাছটা আর প্রচুর ধরেছিল, তার জন্য একটু ওজনটা একটু কম এসে, তবু দেখুন মানে যদি আরও এতে কম আসতো, ঠিক আছে, এগুলো ঝরে যাওয়ার পরে এগুলো ওজন আরও বেড়ে গেছে, যদি কম আসতো আপনার 150 গ্রামের কাছাকাছি চলে আসবে, ঠিক আছে।
হুম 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 150 গ্রাম। আচ্ছা।
যেহেতু প্রচুর ধরে টবে, এটা যদি মাটিতে হতো সেক্ষেত্রে যদি একটু ট্রিটমেন্ট রাখা হয় 150 গ্রামের কাছাকাছি অবশ্যই চলে আসবে।
হুম
এবং এর যেমন অনবদ্য কালার, সেরকম খেতে খুব সুস্বাদু এবং টেস্টি, প্রচুর মিষ্টি, ঠিক আছে।
হুম, খুব মিষ্টি।
এর মধ্যে একটা ফ্লেভার টাইপের আছে, ঠিক আছে।
আর বীজ আছে নাকি?
হ্যাঁ, বীজ যেমন নর্মাল থাকে, আপনারা কি দেখাবো, বীজে যেমন নর্মাল একটা গুটলি মতো থাকে, অন্য জামরুলের ঠিক সেমি খুব ছোট্ট একটা ওই গুটলি মতো থাকে, ঠিক আছে।
ওইটাই সেমি। আচ্ছা, এই গাছের চারা সব অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, এই গাছের চারা অ্যাভেলেবেল আছে। এটা হলো কিংকং জামরুল। শুধু তাই না, শুধু এর ফলটা না, আপনি এর পাতাটাও দেখুন, এর পাতার লুকটাই দেখুন, সম্পূর্ণ এর পাতার লুকটা অন্য আমাদের নর্মাল জামরুল গাছের সঙ্গে এর মেলে না, ঠিক আছে।
কিংকং। হুম, পাতাগুলো একদম গোল আর চওড়া টাইপের।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ফলটা দেখুন, এটা একটু ছোট হয়েছে যেহেতু প্রচুর ধরেছিল, প্রথমের দিকে ম্যাচুরিটি হয়েছে, আর এটা ম্যাচুরিটি আসছে এখন, এটা পুরো সম্পূর্ণ কালার আসেনি, পুরো কালার এরকম চলে আসবে।
হুম হুম হুম,
আপনার সামনে তো গাছ থেকে তুললাম, আরও গাছে আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা, একদম একদম।
এ দেখুন প্রচুর, প্রচুর ঝরে গেছে, প্রচুর ধরেছিল, ঠিক আছে।
হুম হুম, একদম। গাছের গোড়া তো একদম প্রায় 50 পিস তো হবেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা ঝড় এসেছিল না,
হুম, আচ্ছা, দামগুলো কেমন রেখেছেন এই গাছের চারা?
এ গাছের দাম রেখেছি আপনার 350 টাকা কিংকং জামরুল।
350 টাকা। আচ্ছা আচ্ছা। দাদা কেমন আছেন?
খুব ভালো আছি।
অনেক দিন বাদে এলাম তো আবার।
হ্যাঁ, অনেকদিন পরে এলেন আপনি। আমার প্রথম ভিডিওটা কিন্তু আপনারই করা আমার, এটা আপনার মনে আছে কি আমি জানি না, আশা করি আপনিও ভালো আছেন।
একদম একদম। হুম, হ্যাঁ। আর দর্শক মণ্ডলীদের জন্যে তোমার এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কেউ যদি আসতে চায় কীভাবে আসবে?
দেখুন অনেকেই জানেন যে কিভাবে আসতে হবে, এর আগে বলেছি, নূতন যারা তাদের জন্য বলছি, যদি কেউ বনগাঁ বা শিয়ালদা থেকে ট্রেনে আসতে চান বা বাসে আসতে চান, যদি হাবড়াতে নামে সেক্ষেত্রে হাবড়া পুলিশ স্টেশনের ওখান থেকে কাছাকাছি থেকে ডাইরেক্ট হাবড়া চাকলার অটো আছে, ওটা আমার নার্সারির পাশ দিয়ে যাচ্ছে।
নতুন নতুন সাবস্ক্রাইবারদের জন্য। হুম হুম হুম
আর কেউ যদি গুমাতে নামেন সেক্ষেত্রে গুমায় নেমে গুমা থেকে বদর পর্যন্ত টোটো আছে, ওই টোটো থেকে নেমে আমাদের বদর বাজার টু বাগজোলা ভায়া বয়রাগাছি, আমাদের গ্রামের নাম বয়রাগাছি, বয়রাগাছির উপর দিয়ে একটা অটো যাচ্ছে, ওই অটোয় উঠলে আমার নার্সারিতে নামতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম আশীর্বাদ নার্সারি। আর অনলাইনের ব্যবস্থা আছে?
অনলাইনের ব্যবস্থা আছে, কিন্তু অনলাইনের সিস্টেমে তো আপনাদের বলে দিয়েছি, ঠিক আছে?
হুম একদম।
দর্শক বন্ধুরা সেটাও জানবেন, ঠিক আছে? অনলাইন তো অ্যাভেলেবেল করি, ঠিক আছে?
আর মোবাইল নম্বরটা
আমার মোবাইল নাম্বার হলো 8145026529,
আর একবার রিপিট।
8145026529।
আচ্ছা আচ্ছা। বাপ রে বাপ, এ তো গাছ ছাড়া ফল বেশি, ব্যাপক ধরা ধরেছে। আর প্রত্যেকটা ডোগায় ডোগায় কি আম আছে এটা?
এটা ব্যানানা আম আছে, খুবই কমার্শিয়াল ভ্যারাইটি, ঠিক আছে?
ব্যানানা। হ্যাঁ
আমার গাছটা দেখো খুব ছোট, বছর দুয়েক বয়স আছে।
হ্যাঁ। কত বছরের গাছ এটা?
চারিদিকে গাছটা দেখো, চারিদিকে ফল ধরেছে।
কত বছরের গাছ এটা?
এই বছর দুয়েক বয়স গাছটা, হ্যাঁ প্রচুর ফল ধরেছে।
বছর দুয়েক। বন্ধুরা দেখুন, প্রত্যেকটা ডোগায়, কোনো ডোগায় মোটামুটি মিস নেই।
ম্যাক্সিমাম দেখুন পুরো গাছটা একদম নিয়ে পড়ছে, ঠিক আছে?
হুম একদম। 1-2 বছরের গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এই ডালটায় প্রায় তো 8টা 10টা হবে।
হ্যাঁ, এটা ব্যাগিং করা হয়েছে, বেশি ব্যাগিংটা চেক করছি কেমন কালার আসে, ব্যাগিং করা হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, করো তাহলে, চেক করো।
হ্যাঁ দেখো, না এখন চেক করবো না, এখন খুলবো না, ঠিক আছে?
এখনও চেক হবে না। আচ্ছা আচ্ছা। হুম হুম
এ তো ইয়েলো আসবে, ব্যানানা মানে তো সবাই জানে ইয়েলো আসবে, এটা ইয়েলো ব্যানানা।
একদম একদম। এই চারা সব অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে, গাছও দেখাবো, খুবই কমার্শিয়াল ভ্যারাইটি। আর একটা জিনিস, হয়তো সমস্ত ফলের গাছ আমার দেখানো সম্ভব হবে না, কারণ ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, ঠিক আছে?
হুম
তো আপনারা আপনাদের অন্তত 110-20 রকম বিভিন্ন ফলের ভ্যারাইটি, রেয়ার, কমন, দেশি বিদেশি প্রচুর ভ্যারাইটি আপনাদের দিতে পারবো, ঠিক আছে?
হুম হুম
তো আপনারা, আমি যতগুলো দেখাচ্ছি দেখুন, এর বাইরে সমস্তগুলো দেখালে আপনাদেরও ধৈর্য থাকবে না, ঠিক আছে? এর বাইরেও যদি আপনাদের কোনো গাছের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন।
একদম তো পুরো সেই আপেলের মতন গোল।
এটা হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর variety, American red Palmer.
হুম Palmer. আচ্ছা আচ্ছা।
এরও প্রচুর বড় বড় হেলদি চারা আছে আমার কাছে, কোনো অসুবিধে নেই, দেখুন।
হুম হুম 3 পিসের আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ 3 পিস না, আর দেখো নিচে একটা আছে।
এর কি সাইজ কি এর নিচে আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এর চারা পেয়ে যাবেন, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ। হুম
আর একটা দেখি কিউ যাইতে, এটা হলো কিউ যাই আম।
কি হয়ে যায়? বাহ, এর সাইজ তো ভালো বড়। এ আরও বড় হবে না?
হ্যাঁ হ্যাঁ, গত বছরে আমরা একটা কেটেছিলাম লাস্ট ম্যাচুরিটি হওয়ার পরে 1 কেজি 100 গ্রাম হয়েছিল।
হুম 1 কেজি 100 গ্রাম।
এটা তো, হ্যাঁ এটা তো অলরেডি 1 কেজির কাছাকাছি চলে এসেছে, এখনও ম্যাচুরিটি হয়নি।
হ্যাঁ তা হবে। হুম
এতে আশা করি এর ফল কম আছে তো এটা আরও বড় হবে, ঠিক আছে?
হুম বড় হবে একদম।
আপনি দেখান গাছ, এই আমটা ভালো করে দেখান, আমটা একটু দেখাই।
মানে এই যে সোজাসুজি ধরেছি, হাতের বাইরে বেরিয়ে গেছে।
বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়, এক বিঘত তো হবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে কাছাকাছি হয়ে যায়।
আর এগুলো সব মাদার গাছ না?
হ্যাঁ, মাদার গাছ মাঠে প্রচুর মাদার আছে, ঠিক আছে।
আচ্ছা
মাঠে রৌদ্রের সময় আমি যাব না, ঠিক আছে, কাস্টমার আগে থেকে চেনে আমার।
আচ্ছা। হুম
এটা হলো আপনার ম্যালিনা চেরি, অলরেডি দেখুন টবেই ফল চলে এসছে।
হুম, তাই তো, এখানেও তো ফল আছে।
হ্যাঁ, ম্যালিনা চেরি, এরও গাছ পেয়ে যাবেন, কোনো অসুবিধে নেই।
হুম, বাহ,
আর এখানে কিছু গাছ দেখুন, এই যেমন একটা, এই দেখুন এই গাছটা অলরেডি ধরে আছে একটা গাছ, এটা আছে আপনার red ivory.
এটা কি আছে? Red ivory.
Red ivory, এতে দেখুন, এতে আবার এই টবে আমরা আবার মাল্টি গ্রাফটিং করেছি, ঠিক আছে।
আচ্ছা। হুম,
তো এইসব দেখুন মাল্টি গ্রাফটিং, অনেকে বলেন যে একই গাছে বিভিন্ন রকম আমের শখ থাকে, তো প্রচুর পরিমাণে মাল্টি গ্রাফটিং আমরা শুরু করছি, ঠিক আছে।
আম। হুম,
দেখুন এটাই ওই মাল্টি গ্রাফটিং হয়েছে। এটা এর মধ্যে আপনি মিয়াজাকি মানে মিক্সড আছে, ঠিক আছে।
কি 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 জাত রয়েছে তবু একটা গাছে? মিক্সড।
মিয়াজাকি পেয়ে যাবেন, রেড আইভরি, চাকাপাত, বা কোনোটায় কিউজাইও দেওয়া থাকতে পারে, ঠিক আছে।
হুম, মানে যে যেমন অর্ডার করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ছোটো ভাই এই গ্রাফটিংগুলো করে, আবার ছোটো ভাই, ঠিক আছে, ও সব মার্ক করে রেখেছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা। হুম,
মাল্টিগ্রাফটেড, এই দেখুন এই বড় গাছটা মাল্টিগ্রাফটেড করা আছে, ঠিক আছে।
মাল্টিগ্রাফটেড। আচ্ছা
খুব ভালো ভালো জাতি, মিয়াজাকি, পালমার, ঠিক আছে, রেড আইভরি, চাকাপাত, এইসবগুলোই আপনার এ করা হয়, ঠিক আছে, গ্রাফটিং করা হয়।
আচ্ছা। আর লঙ্ঘন দেখছি তো, এখানে লঙ্ঘনে ফুল এসেছে, রুবি লঙ্ঘন।
হ্যাঁ, এটা রুবি লঙ্ঘন। হ্যাঁ হ্যাঁ, এটা আবার আগে অনেক ভিডিও দেখেছে। দেখুন এ একদম পুরো ছোটো গাছই, পুরো ডুয়ার ভ্যারাইটি ছোটো গাছই আপনার ফল চলে আসবে।
হুম
এরও রুবি লঙ্ঘনের গাছ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হুম, হ্যাঁ, গাছে ফুল অলরেডি চলে এসছে, মানে ফল আসতে আর কতক্ষণ?
হ্যাঁ, ফল তো আসে, প্রতি বছরই ফল আসে আমার, হ্যাঁ প্রতি বছরই।
হ্যাঁ, ফল আসে।
এরও গাছ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আজকে বেশিরভাগ দেখাবো কিছু আমের ভ্যারাইটি এবং কিছু rare variety.
হুম
Common variety already আমার কাছে ম্যাক্সিমামটাই আছে, ঠিক আছে।
হুম
তো আপনারা কমন ভ্যারাইটির জন্য মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন, সবগুলোই পেয়ে যাবেন, আমি বারবার বলছি, ঠিক আছে।
হুম
আর একটা কথা আপনাদের বলে রাখি,
হুম
যে অনেক কাস্টমার আছে যে এই যে দেখা যাচ্ছে আমাদের একটা খরচা আছে, আমাদের একটা পরিশ্রম আছে, ঠিক আছে।
হুম হুম হুম
অনেক কাস্টমার আছে আপনি লিস্ট দেন, আমি লিস্ট দিলাম, লিস্ট দেওয়ার পরে বলেন যে বেছে বেছে ওর মধ্যে দেখা যাচ্ছে দুটো 30 টাকা দামের চারা বলেছি, ওই দুটো দেন, ঠিক আছে।
হুম হুম
তো আমাদের কোরিয়ার অফিসে যেতে খরচা আছে, পার্সেল করতে খরচা আছে, ঠিক আছে।
হুম
তাহলে তো আমরা তো এটা তো আমাদের কাছে একটা কর্ম, এটা খুব আমাদের আনন্দের কর্ম যে আমরা গাছপালা নিয়ে এ করি, আমাদের গাছপালার প্রতি ভালোবাসা আছে, এর সঙ্গে এটা হলো আমাদের কর্মজীবন।
হুম, একদম একদম,
তো এর থেকে আমাদের একটা আয়ের উৎস আছে, সেই আয়টা যদি আমাদের না হয়, ঠিক আছে, সামান্য হোক, আপনার দুটো পার্সেল করতে পাইপ দিয়ে অনেক খরচ, তাকে পয়সা দিতে।
ঠিক ঠিক। হুম
আপনি বললেন আমার দুটো সাদা জামের চারা দিন, তার 30 30 60 টাকা, তার একটা পাইপ দিয়ে পার্সেল করতে হয়, সে পাইপটার দাম আপনার 60 টাকা।
হুম,
যে করবে সে করবে আপনার সে নেবে হয়তো দেখা যাচ্ছে 50 টাকা, আমরা তো নিজেরা করতে পারি না, তো একটা খরচা আছে।
না।
এবার যখন আপনার একটা সাদা জামের চারা দুটো 60 টাকা বলবো, আর আপনাকে বলবো যে কোরিয়ার চার্জ 150 টাকা, আপনি চমকে উঠবেন।
হুম হুম।
ওই জন্য আপনার যদি কমা চারা নিতে হয়, যেগুলো দাম 30 থেকে 50 টাকার মধ্যে, সেক্ষেত্রে আপনার যদি আমি যে রেট বলবো সেই রেটে নিতে হয়, সেক্ষেত্রে আপনার 6টা গাছ নিতে হবে মিনিমাম।
সেটাই সেটাই। হুম হুম। 6টা।
হ্যাঁ, এবার আপনি যদি একটু উচ্চ মূল্যের চারা 100 টাকার উপর থেকে যদি বলেন যে রেটটা বলবো সেই রেটেই গাছ দেবো, ঠিক আছে?
হুম। সেই রেটে।
সে অন্তত মিনিমাম 3টে নিতে হবে 100 টাকার উপরের গাছ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আর কমা দামি হলে 6টা নিতে হবে।
আর কম দামি, হ্যাঁ কম দামি হলে 6টা গাছ নিতে হবে, সে কুল বলেন এ বলেন, কারণ আমাদের খরচা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম। খরচার ব্যাপার আছে।
আর আপনার যখন একটা গাছ বলবো দাম 30 টাকা আর কোরিয়ার চার্জ 150 টাকা, আপনি চমকে উঠবেন যে মনে হয় কোরিয়ার চার্জে লাভ করে নিচ্ছে।
হুম হুম। সেটাই সেটাই। হ্যাঁ,
না, কোরিয়ার চার্জে অ্যাকচুয়াল খরচ আছে, কারণ 60 টাকার মতো কেজি আছে বাংলার ভিতরে, বাইরে তো আরও বেশি।
সে তো অবশ্যই। হুম
তারপরে যে পার্সেলটা করবে সে নেবে আপনার 50-60 টাকা।
হুম। 50 টাকা।
তারপরে সে আমাদের যাওয়া আসা খরচ কিছু নয়, আমাদের উপর থেকে করে একসঙ্গে অনেকগুলো পার্সেল পাঠাই, ঠিক আছে? কোরিয়ার অফিসটাও আমাদের থেকে দূরে আছে, ঠিক আছে?
হ্যাঁ।
তো আর বেশি কথা বলবো না, আপনারা সবাই সুশিক্ষিত মানুষ, আপনারা বুঝতে পারছেন আশা করি আমি কি বলতে যাচ্ছি, ঠিক আছে? আপনারা যেভাবে আমি বললাম আমাকে সেইভাবে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, যাতে আমি আপনাদের কাছে আরও ভালো ভালো গাছ পৌঁছাতে পারি। এবং এরপরে আপনাদের আমি শুরু করব গাছ দেখানোর পালা, কারণ আমি যদি আর মাঠে যেয়ে মাদার প্লান্ট দেখাতে চাই অনেকটা সময় চলে যাবে, ঠিক আছে? আপনাদের মাদার প্লান্ট দেখে টাইম লস না করিয়ে আমি গাছগুলো দেখাই। আমি অনেক দিন থেকে মানুষ যারা আমাদের গাছ নিয়েছেন তারা জানেন আমি অথেন্টিকের উপরেই কারবার করি, ঠিক আছে? তো আমি গাছ দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, এবং অথেন্টিক গাছই দেখাবো। ডকমাই আছে, মিয়াজাকি আছে, এগুলো বস্তা প্যাকেটে আছে।
বাড়ি 13।
হ্যাঁ, বাড়ি 13 আছে।
হুম, বস্তার প্যাকেট।
হ্যাঁ, বস্তার প্যাকেটে, নীল বস্তার প্যাকেটে বাড়ি 13 আছে।
দামগুলো?
বাড়ি 13-র দাম হলো আপনার 180 টাকা, ঠিক আছে?
হুম।
মিয়াজাকি আপনার তো বলে দিলাম 130 টাকা, হেলদি গাছ।
হ্যাঁ। হুম।
ডকমাই আছে আপনার 100 টাকা, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এর ভিতরে ডকমাইও আছে, দেখাচ্ছে আপনার, এগুলো ডকমাই গাছ আছে।
দেখো। আচ্ছা আচ্ছা।
এরকম একটু বস্তা প্যাকেটেও নিতে পারেন, আপনার খরচা বেশি হবে, ছোটো প্যাকেটে এরকম হেলদি গাছ নিতে পারেন।
হুম।
এগুলো আপনার কস্তুরির গ্রাফটিং করা হয়েছে, ঠিক আছে?
কস্তুরি।
হ্যাঁ হ্যাঁ, ওই আগেও সব গ্রাফটিং করা হয়েছে, ওই ধারে গ্রাফটিং, হ্যাঁ গ্রাফটিংও চলছে।
কস্তুরি এগুলো। আচ্ছা।
কস্তুরি গাছ আপনার 150 টাকা।
কস্তুরি।
হ্যাঁ, এবার অনেকে আবার আরও হেলদি গাছ নিতে চান, ঠিক আছে?
হুম হুম।
এই যে দেখুন, এই যে অল টাইম আম, প্রচুর মুকুল চলে এসছে।
হ্যাঁ, এই গাছে তো
এ দেখুন অল টাইম আম, হ্যাঁ অল টাইম আম এখানে আছে।
অল টাইম।
এরকম হেলদি গাছ নিলে আপনার,
এই 12 মাসই হতে থাকে।
হ্যাঁ এটা 12 মাসে এরকম হেলদি গাছ, ঠিক আছে?
হুম হুম
এরকম ফুলসহ গাছ নিলে 150 টাকা পড়বে।
হুম।
আর একদম এর দেড় ফুটের মতো যে ছোটো গাছটা আছে ওটা নিলে আপনার 30 টাকা পড়বে, ঠিক আছে।
হুম, 30 টাকা। আর হুম
চায়না 3 লিচু আছে, আরও আছে ওই ধারে দেখাবো আপনার, চায়না 3 লিচু আছে, ঠিক আছে।
হুম
এখানে BN7 আম আছে। BN7 এই বড় ব্যাগের গাছগুলো নিলে,
হুম
আপনার 200 টাকা পড়বে। আর প্রায় কাছাকাছি হাইট আছে সেগুলো আপনার দেখাবো, ঠিক আছে। ওই রকম হেলদি এই ছোটো গাছ নিলে, এছাড়া একটু ছোট হবে, ব্যাগটা বলতে চাচ্ছি যে ছোটো ব্যাগের গাছ, ওটা নিলে আপনার 130 টাকায় হয়ে যাবে BN7, ঠিক আছে।
হুম হুম 130 টাকা। হ্যাঁ, অস্টিন
হ্যাঁ, এটা অস্টিন ম্যাঙ্গো আছে, অস্টিন, হ্যাঁ হ্যাঁ, অস্টিন ম্যাঙ্গো 200 টাকা দাম আছে, ছোটো গাছ।
অস্টিন অস্টিন 200 টাকা। এ কবার হয়? এটা কবার হবে?
হ্যাঁ, একবারই হয়।
কবার হবে? একবারই হবে।